এই যে আইসিটি বিষয়ে লজিক ফাংশন সরলীকরণ করার সময় যদি এই ধরনের কোনো ফাংশন থাকে, বত্রিশ নম্বরে বলা আছে A plus C not into B plus D not, এর উপরে আবার টোটাল একটা নট। আবার এখন এটা সরল করব কিভাবে? প্রথমে আমরা একটা কাজ করব, এই যে মাঝখানে এই উপরে নটটাকে ভাঙ্গার জন্য এখানে প্লাস দিয়ে এই দুটো আলাদা করে নিব। আমরা জানি ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী এই উপরে নটটাকে ভেঙে দুই খণ্ড করা যাবে, কিন্তু শর্ত হচ্ছে ইন্টুটা প্লাস হবে, তাই না? ডি মর্গানের দ্বিতীয় সূত্র অনুযায়ী। তো এটা লিখবো এ প্লাস সি not লিখে নিব, তারপরে এই এই ইন্টুটা প্লাস হবে, এই যে নটটা উপরে নটটা ভেঙে আলাদা করলাম, plus B plus D not আলাদা লিখব, এবং এই এই নটের অংশ অর্ধেক, অর্থাৎ এই উপরের নটটা ভেঙে দুই খণ্ড হলো, এদিক অর্ধেক ওইদিক অর্ধেক, আর এর ইন্টুটা প্লাস হলো ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। এখন আবার আমাদের এই যে টোটাল not, এটাকেও এই দুইটার উপরে দিব আলাদা আলাদা করে, এই টোটাল not এটাকে দুইটা আলাদা করবো। আলাদা করতে হলে কী হবে? প্লাসটা ইন্টু হবে, ইন্টু থাকলে প্লাস হয় আর প্লাস থাকলে ইন্টু হয়, ডিভাইডেড করতে হলে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। এখন এ not into প্লাসটা into B double not plus B not D double not, অর্থাৎ সি এর উপরে একটা নট আগেই ছিল আর একটা নতুন হলো এর অর্ধেক, ডি এর উপরে আগে একটা ছিল আর এর অর্ধেক। এবার এ not C হবে, কারণ সি এর উপর ডাবল not থাকলে নটে নটে কাটা যে সি থাকে, A not C plus B not D, তাই না? এখন A not C plus B not D, আর তো কমন নেওয়া যায় না, ছোটও করা যায় না, এই পর্যন্ত উত্তর, এটা উত্তর হবে।